এটা কাপ্তাই লেকের শুভলং বাজার। বাজারের শেষ মাথায় আমরা এই মুহূর্তে আছি। শুরুতে ভিডিও করতে দেয় না, কারণ ওখানে আর্মি ক্যাম্প আছে। আমরা বাজারটা ঘুরে দেখাবো।
এটা হচ্ছে শুভলং বাজার দিয়ে আমরা যাচ্ছি। বাজারে মোটামুটি সবই পাওয়া যায়, যদি দূর থেকে আনতে হয়।
না,
একটা মসজিদ, এখানে ধান শুকানো হচ্ছে, কাঁচা বাজার,
লোকাল লোকাল পাবলিক যে গতকাল দিলে তো মাঝখানে ওরা কি করলো, আবার নরসিংদীর কিছু যে টেক্সটাইল আছে নরসিংদী, এটার সাথে মিলিয়ে এটা তো নাইন এখানকার যে সুতা নরসিংদীর সাথে সুতা মিলবে না কখনো। নরসিংদী একটা নাম
মাসকলাইয়ের ডাল, তুলা,
পাহাড়ি কাকন চাল নেন, পাহাড়ি বিনি চাল, পাহাড়ি কাকন নেন, পাহাড়ি বিনি ধানের চাল আছে, বাদাম আছে।
বিন্নি ধানের চাল, বাদাম। বাদাম নিয়ে আপনি ভাই
বাদামটা রাঙামাটি শহর থেকে নিয়ে যান।
না এমনি এসে যেতে যেতে একটু খাওয়া।
আচ্ছা নেবেন, ভালো বাদাম তো।
ওরে বাবা, হঠাৎ করে একটা মনে হয় এ এ
না, ওনারা টুরিস্ট বাইরে থেকে।
টুরিস্ট আসছে বাইরে থেকে হঠাৎ করে।
আমরা যেহেতু দুরন্ত বেগে উঠবো, এখান থেকে নিব আমরা তো ওদিকে উঠবোই, তাই না? এখান থেকে নিয়ে এখানে ওই জিনিসটা পাবেন না।
পাহাড়ি, অরিজিনাল পাহাড়ি, পাহাড়ি মরিচ এরা শুকাচ্ছে। আমরা তো কাঁচাটা খাই, কাঁচাটাও যেমন মজা, শুকনাটাও দেখতেই অসাধারণ। মিক্স সবজি আর তেলাপিয়া মাছ, মুরগি, লেকের মাছ। এই যে পাশে লেক, লেকের সঙ্গেই কিচেন।
লেকের পাশে বসে আমরা দুপুরের খাবার খেলাম টাটকা সবজি মাছ দিয়ে। লেকের মাছ খুবই টেস্টি, সাথে দেশি মুরগি ছিল। তো এই ছাড়া খুব বেশি খাওয়ার এখানে অপশনও নেই।
বসে বসে খাওয়া।
সব মিলিয়ে আপনাদের আশা করি ভালোই লাগবে। আপনারা অবশ্যই ঘুরে যাবেন এই শুভলং বাজার।